আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে, অবশ্যই ভিডিওতে দেখা যাচ্ছে, এগুলো হলো stitch everyday bra. Everyday bra নেটের ব্রা হয়, আর হলো স্টিচটা হয়, প্লেনটা হয়। এটা হলো প্লেনটা, এটা হলো স্টিচের ভিতরে এভরিডে 3 গার্ডের, 9 গার্ড। এটা হলো 9 গার্ড স্টিচ এভরিডে। এভরিডে আগে দেখাইছিলাম আপনি উপরের নেট, এটা হলো প্লেন এভরিডে স্টিচ ব্রা। এই যে বেলগুলা দেখেন, এক একটা বেল দেখেন, এগুলো একটা বছর কিচ্ছু হবে না, 1 ইয়ার কিচ্ছু হবে না। হ্যান্ড ওয়াশ করবেন, কাপড় খুবই আরামদায়ক কাপড়, শেপ খুব সুন্দর, সাইজ হবে 32 থেকে 40। এগুলো পার পিস রাখা যাবে আপনাদের জন্য পার পিস 150 টাকা। সেক্ষেত্রে আমরা কম্বো অফার দিচ্ছি, 2 পিস নিলে 250 টাকা, 4 পিস 500 টাকা। সাইজ হবে 32 থেকে 40, কালার হবে 5টা থেকে 6টা কালার, 5টা থেকে 6টা কালার। এই যে দেখেন 9 গার্ড, আরামদায়ক কাপড়, এভরিডে কাপড়ের ভিতরে ব্রা, এভরিডে স্টিচ ব্রা। আগে দেখাইছিলাম এভরিডের ভিতরে নেট এভরিডে, এটা হলো আপনার স্টিচ এভরিডে। আর এইগুলো কিন্তু বকলেসগুলো কিন্তু সব স্টিলের। ফিনিশিং দেখছেন, শেপগুলো দেখছেন, খুব সুন্দর শেপ, খুবই সুন্দর শেপ। এই যে দেখেন, খুবই সুন্দর শেপ, স্টিচ এভরিডে। এই গরমে আরামদায়ক ব্রা, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির ব্রা, এক্সপোর্টের চেয়েও ভালো ব্রা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি, অবশ্যই ভালো মানের। কাপড়গুলো দেখেন, এলাস্টিকগুলো দেন, 2টা বছর কিছু হবে না। সেক্ষেত্রে আমরা 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি। এটা মোটামুটি আপনি যা দেখাচ্ছি, যা বলছি 100% 1 ইয়ার, একটা বছর কিচ্ছু হবে না। সাইজও 32 থেকে 40। এক পিস নিলে 150, 2 পিস কম্বো অফার 250 টাকা মাত্র, 250 টাকা। সাইজও 32 থেকে 40। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন প্লিজ। আর আমাদের ফেসবুক পেজে যারা দেখবেন, ফেসবুক পেজে একই Selim Fashion, যারা যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, ভিডিওটা ফলো দিয়ে দিবেন। আর যারা যারা এটা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করবেন অবশ্যই 100%, তাহলে আমাদের দোকানে চলে আসবেন। আদারওয়াইজ আপনি ঘুরতে হবে, অনেক বড় মার্কেট তো, সেক্ষেত্রে আমাদের দোকান যদিও সামনে, তারপরও আপনি নাম্বারে যোগাযোগ করে আসলে, কল দিয়ে আসলে 100% আমাদের দোকানে চলে আসবেন। Everyday bra, stitch everyday, plain everyday, comfortable bra. একদম এই ব্রাগুলো অনেক কাস্টমার আমাদের নক করতেছে, এগুলো দিতে পারতেছিলাম না, আবার এইগুলো আসছে। আমরা দিয়েছিলাম আপনাদের স্টিচ এভরিডে না, ওইটা দিয়েছি নেট এভরিডে, আর এটা হলো স্টিচ এভরিডে, প্লেন এভরিডে। দেখছেন কাপড়গুলো ফিনিশিং দেখেন, অনেক ভালো কাপড়, ফিনিশিং অনেক সুন্দর। একটা বছর কিচ্ছু হবে না, একটা বছর কিচ্ছু হবে না, 1 ইয়ার। এই যে দেখেন, এগুলো হলো আপনার বেলগুলো খুব আরামদায়ক মজবুত বেল, আর বকলেসটা কিন্তু স্টিলের বকলেস, স্টিল, এগুলো কিন্তু প্লাস্টিক না। সাইজ হবে 32 থেকে 40, সাইজ হবে 32 থেকে 40। যে যার কটা লাগবে অবশ্যই বলবেন, WhatsApp imo number দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আপনাদের আর অন্য কোনো কোয়ালিটি যদি ব্রা লাগে অথবা আন্ডার গার্মেন্টস লাগে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এখানে কিন্তু শুধু ব্রা প্রোডাক্ট তা কিন্তু না, মেক্সি নাইটি সবই আমাদের হবে, ব্লাউজ পেটিকোট। একটা কালার খুবই সুন্দর, কালারগুলো দেখেন, এই আরেকটা কালার, এই হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার দেখছেন, ফিনিশিং দেখেন, শেপগুলা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার স্টিল বকলেস, এই যে বকলেসটা এগুলো স্টিল, এটা কিন্তু প্লাস্টিক না। সাইজ 32 থেকে 40, যা যে কটা লাগবে নিতে পারবেন। অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে দিবেন। অন্য ধরনের কী লাগবে আপনাদের এখানে মেক্সি নাইটি আরও অনেক কোয়ালিটি আছে, আরও অনেক ধরনের কোয়ালিটি হবে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা যারা আমাদের ভিডিওটা অবশ্যই দেখতেছেন, আমাদের ভিডিওটা কিন্তু এই ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজেও যাবে। যারা যারা এখনও ফেসবুক পেজে আমাদের ভিডিওটা ফলো দেন প্লিজ ফলো দিবেন, নাম একই Selim fashion, Selim fashion. যারা যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ, অবশ্যই প্লিজ একটা ফলো দিয়ে দিবেন, যাতে আপনার আরেকটা কাস্টমার দেখতে আপনি আমাদের নিত্য নতুন ডিজাইনের কিছু পেয়ে কারণ আমরা বিভিন্ন রকম অফার দিয়ে জিনিসপত্র আমরা দেখা যায় অনেক কোয়ালিটিফুল জিনিস আমরা একবারে সীমিত প্রাইসে দিই। অনেক ক্ষেত্রে হয়তো আপনি পাচ্ছেন না, অনেকজনে এখনও অনেক কিছু অর্ডার দিয়ে পায় না, কারণ এর অনেক লেট করে ফেলে, ওই ক্ষেত্রে আমরা দিতে পারি না। দেখা যায় কিছু কাস্টমার অনেক দিন পরে নক করে, যেমন ম্যাক্সিগুলো আমরা দিই অনেক, যারা দেখেন আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দেন, শেয়ার করে দেন অবশ্যই পাবেন। আর ফলো দেন অবশ্যই, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফলো দিবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন, তাহলে অবশ্যই পাবেন। কারণ শেষ হয়ে গেলে আমরা দিতে পারি না। আমাদের নিত্য নতুন ডিজাইনের জিনিস ম্যাক্সি আসে, ব্লাউজ আসে, পেটিকোট আসে, এগুলো আসে, শুধু চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, কোয়ালিটি চেঞ্জ হয়। সেক্ষেত্রে আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দেন, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যারা সরাসরি নিতে চাচ্ছেন, আমরা যা বলি 100% সেম একই জিনিস থাকবে, আলাদা কিচ্ছু হবে না, সেম একই কোয়ালিটি থাকবে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের দোকানে, শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মৌচাক মার্কেট 1217, দোকান নাম্বার 101, 104, তৃতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন।
আসার আগে কেন বলছি, যাতে আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। WhatsApp number থাকবে, কারণ আমরা যা বলবো সব একই কোয়ালিটি থাকবে, যা দেখাবো তাই থাকবে, কোনো এডিট নেই, কোনো কিচ্ছু নাই। দেখাবো একটা দিব আর একটা, ওইটা না। 100% আমরা নির্ভেজাল প্রোডাক্ট বিক্রি করি, আমরা লাভের আশায় প্রোডাক্ট বিক্রি করি না অনলাইনে। আমরা অফলাইনে আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি করি। তারপরে অনেক সুবিধা আছে কাস্টমারের, আমরা অনলাইনে আসছি, অনলাইনে কিন্তু অবশ্যই কমে দিচ্ছি, আমরা অফলাইনের থেকে অনলাইনে কমে দিচ্ছি। প্রোডাক্ট একই ভালো জিনিস 100%। বিভিন্ন পেজে এই প্রোডাক্টগুলাই এক এক কাস্টমার কাছে কম্বো অফার বলে 380 350 টাকা বিক্রি করে এক পিস। সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি কত? 180 টাকাও না, 150 টাকা না, দুই পিস 250 টাকা, চার পিস কম্বো অফার 500 টাকা। এক পিস 150 টাকা বিক্রি করি এমনি। আপনি যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে দুই পিস দিবেন অবশ্যই, সাইজ হবে 32 থেকে 40, মাত্র 250 টাকা, চার পিস 32 থেকে 40, যে যে যার কটা লাগবে নিতে পারবেন, সাইজ 32 থেকে 40 হবে, 500 টাকা চার পিস। যারা যারা ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমাদের অবশ্যই ফেসবুক পেজে দেখেন ভিডিওটা, আমার ফেসবুক পেজে হয় একই নাম Selim fashion. যারা ফেসবুক পেজে দেন প্লিজ ফলো দিয়ে দেন, লাইক কমেন্ট করে দিবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে দেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।